সুপ্রিয় দর্শক, সুন্দর ও মজবুত একটি ক্যারিয়ার কার না কাম্য? আমরাও চাই আপনারও থাকুক খুব মজবুত এবং সুন্দর একটি ক্যারিয়ার। সেই প্রত্যাশায় আমরাও কিন্তু আছি আপনার ক্যারিয়ার ভাবনার সাথে। তাই তো হাজির হই প্রতি বুধবার রাত ৮টায় ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে। আপনারা থাকবেন আমাদের সাথে, থাকবেন ক্যারিয়ার কেয়ারের সাথে, চোখ রাখবেন মোহনার পর্দায়। সেই প্রত্যাশায় শুরু করছি আমাদের আজকের আয়োজন এবং আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে পোশাক শিল্পে ক্যারিয়ার। এ বিষয়ে কথা বলতে আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন দুজন ব্যক্তিত্ব। তারা হলেন প্রাক্তন সহসভাপতি বিজিএমইএ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, উপস্থিত আছেন business consultant and adviser BKMEA Mehedi Mahbub. দর্শক, কথা বলবো তাদের সাথে এবং পোশাক শিল্পে ক্যারিয়ার গড়তে আপনাদের কি কি জানার আছে, কি কি অজানা আছে এবং আপনাদের মনের মধ্যে কি ধরনের প্রশ্ন খেলা করছে, সেই সব প্রশ্নের উত্তর দিতে তারা হাজির আছেন এবং আমরা আছি আপনাদের প্রশ্নের অপেক্ষায়। ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে। চলে যাচ্ছি আমাদের আজকের আমন্ত্রিত অতিথিদের কাছে। দুজনের কাছে আসলাম এবং স্যার, আপনাদের দুজনকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পোশাক শিল্পে ক্যারিয়ার। আমি একটু জানতে চাই প্রথমেই মোহাম্মদ সিদ্দিকুর রহমান স্যারের কাছে যে পোশাক শিল্পে ক্যারিয়ার গড়তে আগ্রহী হবেন, এর কারণটা কি?
ধন্যবাদ আপনাকে এবং মোহনা টিভির দর্শকদেরকে। পোশাক শিল্প আপনি ৮০-র দশক থেকে আজ পর্যন্ত যে একটা অবস্থানে আছে দেশে, last 3 decade
জি, হুম হুম,
foreign currency earn করে 81%, এখানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি প্রায় 4.4 মিলিয়ন লোক জড়িত।
আচ্ছা,
এটা আমাদের একটা ভীষণ এখন হলো যে আমরা 2021 সালে যখন বাংলাদেশের বয়স 50 বৎসর হবে, সেই 50 বৎসর পূর্তিতে আমরা এটাকে, আমাদের এখন এক্সপোর্ট হলো 25 বিলিয়নের কাছাকাছি, সেটাকে আমরা 50 বিলিয়নে নিয়ে যাব।
হুম, আচ্ছা,
তো 50 বিলিয়নে নিয়ে যেতে হলে এখানে সবচেয়ে প্রথম যেটা দরকার হবে সেটা শ্রমিক শ্রেণী তো আমাদের আছেই।
হুম হুম হুম,
এখন মিড লেভেল একটা বড় ক্রাইসিস, কিন্তু মিড লেভেল বলতে আপনি মনে করেন ম্যানেজার থেকে শুরু করে টেকনিক্যাল অনেকগুলো সেক্টর কিন্তু এখন আমাদের নিতে হয় লোক, যেমন আগে ছিল না।
আচ্ছা, হুম হুম হুম,
যেমন আগে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং বলতে কি জিনিসটা আমরা নিজেরাই জানতাম না, কিন্তু এখন কিন্তু আমাকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার রাখতে হচ্ছে, পার মিনিট কস্ট আমাকে বের করতে হচ্ছে।
জি জি,
তাহলে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার এখন প্রয়োজন হচ্ছে।
হুম হুম হুম
টেক্সটাইল সেক্টর আমাদের দেশে এগিয়ে যাচ্ছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারের এখন খুব প্রয়োজন।
হুম হুম
তারপরে আপনার আগে আইটির ধারে কাছেই আমরা ছিলাম না, সেখানে এখন IT আমাদেরকে বিভিন্ন রকমের তথ্য দিতে হচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
আমাদেরকে সবচেয়ে বড় একটা জিনিস যেটা আমাদের ডেভেলপ করা দরকার সেটা হলো R&D, research and development.
হুম হুম।
আজকের দিনে যদি আপনি বায়াররা আমরা কি করি, এখনো কিন্তু আমরা বেসিক ধরনের কাজই করি এবং আমরা এক্সপেক্ট করতেছি যে বাইরে থেকে অন্যান্য দেশে যেহেতু স্যালারি স্ট্রাকচার বেড়ে যাচ্ছে, সেখান থেকে ব্যবসাটা আমাদের দেশে আসবে।
আচ্ছা। হুম হুম হুম
তাহলে ব্যবসাটা আসতে হলে কি করতে হবে? আমাকে তো সেই ওরা যে প্রোডাক্টগুলো করতেছে, আজকে চায়না যে প্রোডাক্ট করে সেই প্রোডাক্ট তো নিশ্চয়ই আমি করছি না।
হুম হুম।
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দুই একটা জায়গায় আমরা স্যুট বানাচ্ছি বা হায়ার এন্ডের প্রোডাক্ট করছি, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু এখনো বেসিক স্টাইলগুলোই করে যাচ্ছি, এটা সত্যি কথা।
করা হচ্ছে। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
তাহলে আমাকে যদি ওই অবস্থায় যেতে হয় তাহলে আমাকে এই সব জায়গায় লোকের প্রয়োজন হবে।
হুম হুম।
মিড লেভেলের লোক এই মুহূর্তেও আপনার 20 থেকে 25 হাজার লোক ইন্ডিয়া, শ্রীলঙ্কা বা কোরিয়ানরা আমাদের এখানে কাজ করে।
আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা তো একটা বিরাট অপরচুনিটি এবং এখানে স্যালারি কিন্তু অনেক হাই, যেটা হয়তো বাইরের লোকজনে কল্পনাও করতে পারে না বা আমরাও বলতে পারি না।
হুম
কিন্তু আমাদেরকে ফ্যাক্টরি চালাইতে হইলে আমাদেরকে এইসব লোক নিতে হয়, বেশি টাকা দিয়ে নিতে হয়। ইভেন আমাদের দেশে এমনও লোক আছে যে ইন্টারমিডিয়েট পাশ করে একটা ফ্যাক্টরি চালাচ্ছে, সোয়েটার ফ্যাক্টরি, তার বেতন 3 লাখ টাকার উপরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে এখানে কেন আসবে না?
হুম হুম।
হ্যাঁ, এতদিন আসে নাই কেন? এই সেক্টর সম্বন্ধে একটা নেগেটিভ প্রচারণা আছে।
আচ্ছা আচ্ছা।
সাধারণত মেয়েরা এখানে কাজ করতে যায় না, কারণ মা বাপ মনে করে গার্মেন্টসে চাকরি করে বিয়ে দেবো কিভাবে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু এখন কিন্তু ওই অবস্থা নাই। এখানে অনেক শিক্ষিত লোকের প্রয়োজন এবং অনেক দিন দিন জায়গা বাড়তেছে, আমাদের ব্যবসা ভলিউম বাড়তেছে, সো এখানে সুযোগ অনেক বেশি।
আচ্ছা, তো সেই এর সাথে সাথে আরেকটি প্রশ্ন এসে যায়, সেটা হচ্ছে যারা এখানে কাজ করছে তাদের কাজের ক্ষেত্রগুলো কিভাবে তৈরি হচ্ছে এবং তাদের সুযোগ সুবিধার জায়গাগুলো কেমন পাচ্ছে তারা প্রথমে যখন তারা কাজে যোগ দিচ্ছে?
প্রতিটা এই যে আমি যদি একজন মার্চেন্ডাইজার ধরেন, একটা প্রতিটা ফ্যাক্টরিতে মার্চেন্ডাইজিং টিম একটা দরকার, সেই টিমের যে হেড থাকবে তার আন্ডারে আরো অনেকগুলো লোক থাকে এবং আমরা একদম ফ্রেশ লোকও নিয়ে আমরা ট্রেনিং দিই।
হুম হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে আমি মনে করি না যে কোনো অবস্থায় আমাদের দেশে যে নতুন নতুন ব্যাংক হচ্ছে তারা যে লোক নিচ্ছে, যে লেখাপড়া জানা লোক নিচ্ছে বা যে কোয়ালিটির লোক নিচ্ছে, তার থেকে আমাদের এখানে ইনিশিয়াল স্টেজে যদি বেতন কমও হয় সুযোগ অনেক বেশি।
জি। হুম হুম
কারণ হলো একজন মার্চেন্ডাইজিং এ ঢোকার পরে সে যদি তার এফিসিয়েন্সি দেখাতে পারে তাহলে 6 মাসের মধ্যেই কিন্তু তার বেতনটা আমি যদি 25,000 টাকায় নেই শুরুতে, তাহলে তাকে কিন্তু আমি 40,000, 50,000, 60,000 টাকা দিতে বাধ্য। কেন? আমার ওই লোকটা যদি চলে যায় তাহলে কিন্তু ওর জায়গায় আমি আর একটা নতুন লোক আমাকে আবার ওই পর্যন্ত আনতে হবে, অথবা অন্য জায়গার থেকে যদি আমি একজনকে আনতে যাই তাহলে হয়তো ওই ওকে যদি আমি 50,000 টাকা দিই, সেখানে আরেকজনকে আনতে গেলে আমার কিন্তু 70,000 টাকা লাগবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা কিন্তু প্র্যাকটিক্যাল জিনিসটা, এটা বাইরে মানুষজন এখনো ওই রকম ভাবে জানে না। এইটা যদি প্রচার প্রচারণা হয়, এখন কিন্তু অনেক ছেলে পেলে চাকরি করে আমাদের এখানে, অনেক শিক্ষিত ছেলে চাকরি করে এবং তাদের জন্য অনেক স্কোপ আছে এখন।
হুম হুম। সেই।
অবশ্যই
আচ্ছা আচ্ছা।
এই যে আমি যে বললাম যে বেতনটা ডাবল করে দেওয়া সম্ভব, এটা আমি যেহেতু আমি একাই ওনার, আমি আমার জায়গায় ডিসিশন মেকার, আমি সেটা সম্ভব।
হুম হুম হুম। সেখানে স্বাধীনতা আছে আপনার। হুম হুম।
আপনি যদি ব্যাংকে চাকরি করেন তাহলে আপনার লিমিটেশন কিন্তু অতটুকু জায়গার মধ্যে আপনাকে কি কাজ করবেন এবং কত বছর পরে আপনি নেক্সট গ্রেডে যাবেন, সেটা কিন্তু আপনি চাইলে যত ভালোই করেন না কেন আপনাকে কিন্তু ওই ব্যাংক তাড়াতাড়ি ওই প্রমোশন দিয়ে ওইখানে নিয়ে যাবে না।
ওটা সম্ভব না, কিছু সিস্টেম থাকে।
হ্যাঁ, বা যে কোনো সেক্টরে হোক, হ্যাঁ, প্রাইভেট সেক্টরে যেটা
হ্যাঁ, সেটা
স্কোপ অনেক বেশি।
মালিক ওন করে একা ডিসিশন নিতে পারে, সেই সব জায়গায় স্কোপ অনেক বেশি।
প্রাইভেট জায়গাগুলোতে এই স্বাধীনতাটা অবশ্যই মালিকের থাকে।
অবশ্যই আছে, অবশ্যই
আমরা একটু আসবো মেহেদী মাহবুব আপনার কাছে। আপনি বিজিএমই এর খণ্ডকালীন শিক্ষকতা করেছেন, হ্যাঁ, ইউনিভার্সিটিতে।
একটা ইউনিভার্সিটি আছে।
তো সেই ক্ষেত্রে আপনার কাছে একটু জানতে চাই যে কোন কোন সাবজেক্ট গুলো এখানে পড়ানো হয়?
আমি এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে আমি সিদ্দিক ভাইয়ের সাথে সাপ্লিমেন্ট হিসেবে একটা জিনিস ইনফরমেশন শেয়ার করি যে আমাদের ভেরি রিসেন্টলি ঢাকা চেম্বারের প্রেসিডেন্ট হোসেন খালেদ সাহেব একটি তাদের সার্ভে রিপোর্ট পেশ করেছেন। সেখানে বলছেন যে বাংলাদেশ থেকে প্রায় বছরে $6 বিলিয়ন বিদেশিরা নিয়ে যায়, $6 বিলিয়ন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তার মানে বাংলাদেশে চাকরি করছে, চাকরি করে আর্ন করে এটা বিদেশ চলে যায়। আমরা যদি বলি আমাদের এই যে বিদেশে যারা কাজ করতে যায় ওয়ার্কাররা, তারা $15 বিলিয়ন আনে।
আচ্ছা, তার মানে হচ্ছে এখানে কি একটা সহজ কথা বলা যায় যে আমাদের এখানে যারা কাজ করতে আসছেন তারা এখান থেকে অর্থ নিয়ে তাদের দেশে চলে যাচ্ছেন, কিন্তু প্রয়োজনের তুলনায় আমাদের এখানে যারা কাজ করছেন তাদের সংখ্যা অনেক কম আমাদের এখানে যে।
এখান থেকে একটা বিশাল বড় অংশের টাকা চলে যাচ্ছে। আমি এই প্রসঙ্গটা আমি বলছিলাম যে বিশাল স্কোপ, যেটা সিদ্দিক ভাই খুব সুন্দরভাবে তুলে ধরলেন যে এখানে স্কাই is the limit. এক কথায় আমি যদি বলি যে আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে পড়ার সুযোগ হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক যেটা উনি বলছিলেন যেটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা মিসকনসেপশন আছে এই ইন্ডাস্ট্রি সম্বন্ধে।
জি জি।
সবার ধারণা যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি হচ্ছে লো টেক। আমার বন্ধুরা যারা সবাই মাল্টিন্যাশনালে ঢুকেছে, টেলকোতে ঢুকেছে, এবং তারা they feel so proud যে আমরা ওইখানে ঢুকেছি।
হুম হুম।
গার্মেন্টসে যখন আমরা ঢুকলাম, আমাদের কিন্তু মনে হচ্ছে আমরা বোধহয় আমরা নিম্ন প্রজাতির হয়ে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম
কিন্তু আলটিমেটলি আমার এক বন্ধুর কথা আমি বলতে পারি যে আমারই ব্যাচের যে একটা বিদেশি কোম্পানিতে, গার্মেন্টস কোম্পানিতে জয়েন করেছিল, সে এখন ম্যানেজিং ডিরেক্টর, এবং সে যে বেতন পায় সেটা আমার অন্য বন্ধুরা যারা মাল্টিন্যাশনাল সে চিন্তা করতে পারবে না।
হুম। করছে না।
বলতেই পারবে না, এটা বলা যাবে না।
যেটা সিদ্দিক ভাই বলছিলেন যে বলাও যাবে না, মানে সিদ্দিক ভাই কিন্তু খুব সুন্দর করে বললেন যে কারণ ওই কোম্পানির মালিক বুঝতে পেরেছেন he so contributing, যেটা তার এটা প্রথম বিষয়
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। এবং স্যারের কথা আরেকটি বিষয় বেরিয়ে এসছে, সেটি হচ্ছে যে একজনের কথা তিনি বললেন যে ইন্টারমিডিয়েট পাশ করে কিন্তু সে অনেক হাই স্কেলে চলে আসছে।
চলে আসছে। কারণটা হচ্ছে এই কারণে আমি মানে আবার আমার প্রফেশনাল কারণে আমি একটু শেয়ার করতে চাই যে বেসিক্যালি এই ইন্ডাস্ট্রিতে হচ্ছে এক্সপেরিয়েন্স। আজকে কেন আপনি বাংলাদেশের গার্মেন্টস আমরা সেকেন্ড লার্জেস্ট, আজকে সিদ্দিক ভাইয়ের মতো লিডাররাই কিন্তু উঠিয়ে নিয়ে আসছেন।
হুম
তাদের যে সাধনা এবং কন্ট্রিবিউশন, এটা নিয়ে আসলে আমার মনে হয় গবেষণা করা দরকার।
হুম হুম
তার ফলে কিন্তু আসছে। এবং এটা কিন্তু একদিনে আপনি যদি Bill Gates, he is a billion dollar, he can invest, but he can not be Siddiqur Rahman, because Siddique ভাই এখান থেকে অনেক বছর ধরে দিয়েছেন।
অবশ্যই না। hmm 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 জি।
এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আপনি ওই যে ইন্টারমিডিয়েট পাশের যে কথা বললেন, যে সে অভিজ্ঞতা অর্জন করেছে, and that's the key.
হুম না, অবশ্যই অভিজ্ঞতার আলো অন্যরকম দ্যুতি ছড়ায়, সেটার সাথে আসলে কোনো কিছু তুলনা হয় না।
Absolutely. আর আপনি ওই প্রশ্নে বিজিএমইএ যে ইউনিভার্সিটিতে, জি
আপনার এই ইউনিভার্সিটির বিষয়টা আসলে আমাদেরকে বিস্তারিত জানতে হবে এবং ডিটেল না জানলে আমাদের দর্শকরাও বুঝবেন না।
জি
আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে এসে বিস্তারিত শুনবো।
অবশ্যই,
প্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। কিছুক্ষণের মধ্যে আবারও ফিরে আসবো আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে সাথে নিয়ে, সাথেই থাকুন।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট।
মডেল হতে চাই।
Graphics designer.
Software engineer.
শিক্ষক।
Air hostess.
Banker.
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক phone live trauma institute career care নিয়ে। ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত ৮টায়।
সুপ্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে আরো একবার আমন্ত্রণ সবাইকে, সাথে ছিলেন সেজন্য অভিনন্দন জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পোশাক শিল্পে ক্যারিয়ার। ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে। স্যার, আবারও ফিরে এলাম আমরা এবং একটি প্রশ্নের আপনার কাছে একটি প্রশ্ন ছিল যে আপনি খণ্ডকালীন শিক্ষকতা করেছেন বিজিএমইএ ইউনিভার্সিটিতে, কি ধরনের কি কি সাবজেক্ট এখানে পড়ানো হয় এই বিষয়টি জানতে চাচ্ছিলাম।
জি আমি এটা বলার আগে বলছি যে বিজিএমইএ ইউনিভার্সিটিতে তৈরি ওয়ান অফ the উদ্যোক্তা সিদ্দিক ভাই আমাদের সাথে আছেন, উনি বিস্তারিতভাবে বলবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
কিন্তু আমি শুধু যেহেতু আমি কিছুদিন ওখানে শিক্ষকতা করার সুযোগ এসেছিল, গার্মেন্টসের যে রিকোয়ারমেন্টগুলো, আপনি মার্চেন্ডাইজিং, প্রোডাকশন, বিভিন্ন ক্ষেত্রে যেগুলো দরকার, যারা আধুনিক শিক্ষার সাথে আপনি ব্যাচেলার ডিগ্রি, মাস্টার্স ডিগ্রি যে পাবলিক ইউনিভার্সিটিতে আমি আপনি যেভাবে করছি সেইগুলোই হচ্ছে, বাট তার স্পেশালাইজেশন দিচ্ছে অ্যাপারেল সেক্টরকে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এক কথায় আমি এভাবে বোঝাবো জিনিসটা হচ্ছে যে ওই আপনি এমবিএ করছেন, এমবিএ কিন্তু মার্চেন্ডাইজিংকে ইম্পর্টেন্স দিচ্ছে।
হুম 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 আচ্ছা।
সো এই ছেলেটা সরাসরি ইন্ডাস্ট্রিতে যখন জয়েন করবে, সে অলরেডি একটা এডিশনাল আইডিয়া, নলেজ নিয়ে যাবে, যার ফলে উদ্যোক্তারা তাকে সহজে নিতে পারবে।
হুম হুম
সো এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা, জরুরি বিষয়। হ্যাঁ,
সো
হলো এখানে তিনটা ডিপার্টমেন্ট আছে আমাদের।
স্যারের কাছে জানতে চাই। হুম হুম
শুরুতে যখন আমরা শুরু করি এটা তো একটা ইনস্টিটিউশন ছিল, পরে এখন এটা গত 3 বছর আমরা ইউনিভার্সিটি হয়েছে।
হুম হুম
এটা কিন্তু এখন একটা টোটালি একটা ইউনিভার্সিটি এবং আমরা আমাদের নিজস্ব জমিতে ইউনিভার্সিটি করতেছি। ওইখানে প্রায় আমরা 20,000-এর উপর স্টুডেন্ট নিতে পারবো।
বাহ।
তো এখানে আমাদের অ্যাপারেল মার্চেন্ডাইজিং, যেটা আমাদের মার্চেন্ডাইজিং মার্কেটিং করতে প্রয়োজন হয়, এবং নিটে আছে মার্চেন্ডাইজিং আলাদা, নিট যেহেতু আলাদা।
হুম হুম
আর একটা হলো ফ্যাশন ডিজাইনিং, যেটা আমি একটু আগে বলছিলাম যে আর&ডিতে আমাদের এখন খুব জরুরি দরকার।
হুম হুম
আপনি একটা এখনো আমাদেরকে বায়াররা যদি স্কেচ দেয় অথবা স্যাম্পল দেয়, সেটার উপরে আমরা স্যাম্পল করে তার অর্ডারটা কনফার্ম করতেছি।
আচ্ছা।
আমি যদি নিজে ডিজাইন করে নতুন নতুন প্রোডাক্ট যদি বের করতে পারি এবং বায়ারের কাছে নিয়ে যাই, নিয়ে গিয়ে তাকে যদি আমি 20টা দেখাইলাম যে এই স্যাম্পলগুলো আমি করতে পারি, তখন কিন্তু ওখান থেকে যদি 2টা বা 3টা যদি সে চয়েস করে, সেখানে কিন্তু আপনি মিনিমাম হইলেও 50 সেন্ট পার পিসে বেশি পাবেন।
হুম হুম সেটা তো অনেক ভালো। হুম হুম বাহ।
এই যে আর&ডির একটা সুযোগ আছে আমাদের, এবং এটা আমাদেরকে করতে হবে এখন।
হুম হুম
কারণ এখন বায়াররা বলতেছে যে কোনো বায়ারই কিন্তু কোনো অবস্থায় তার রিটেল প্রাইস বাড়ায় না, কারণ তার সেল করার জন্য, সেলটা বাড়ানোর জন্য সে প্রাইসটা বাড়াচ্ছে না,
সে প্রাইসটাকে
হুম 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 জি।
কম্প্রোমাইজ করতেছে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এফিসিয়েন্সি লেভেলটা বাড়াতে হবে।
হুম হুম হুম
আর একটা হলো এই বিভিন্নভাবে এই আর&ডি রিসার্চ করে আমাদেরকে নতুন নতুন প্রোডাক্ট বের করতে হবে এবং সেগুলো নিয়ে গিয়ে তাদের কাছে। আর যে কথাটা আমরা বলছিলাম যে আমাদের এখানে ইয়ে আছে আপনার, তারপরে ইয়ে আছে, ডিপ্লোমা আছে, 6
সাবজেক্টগুলো, আচ্ছা,
শর্ট কোর্স আছে, শর্ট
মাস শর্ট কোর্স,
শর্ট কোর্স।
কোর্স যারা যারা
6 মাসের কোর্স আছে, 3 মাসের কোর্স আছে।
হুম হুম
তারা কিন্তু ট্রেনিং নিয়ে যে কোনো একটা শিক্ষিত লোক ওখানে গিয়ে 3 মাসের ট্রেনিং নিলে সে কিন্তু সব বুঝে যায়। It's very simple.
hmm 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 হুম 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 এবং যার ভেতরে সামান্য ট্যালেন্সি আছে
কিন্তু
সে
তার জন্য কোনো ব্যাপার।
আমাদের যে
তাদের জন্য রেকমেন্ড
হুম
মার্চেন্ডাইজিং বা মার্কেটিং বা যাই বলেন না কেন, আমাদের সেক্টর একটা মেয়ে দেখেন গ্রামের থেকে আসে, কিচ্ছু জানে না, সে কিন্তু উইদিন 3 মান্থস একটা ভালো স্কিল্ড অপারেটর হয়ে যায়।
অবশ্যই।
এই যে আমাদের দেশের লোকের ইন্টেলিজেন্স কিন্তু অনেক বেশি,
হুম হুম হুম
আমাদের জন্মগত মেধা নিয়ে
অনেক বেশি।
অবশ্যই তাই।
আমাদের দেশ থেকে যারা বিদেশে যায় কাজ করে তারাও কিন্তু অনেক ভালো কাজ করে, কিন্তু ওই যে বিদেশেও যেটা বললো যে এত লোক কাজ করে তারপরে আমরা পাই মাত্র
হুম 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 হুম
$15 বিলিয়ন।
15 বিলিয়ন, হোয়ারাজ আমার এখানে 20,000 লোক কাজ করে 6 বিলিয়ন নিয়ে যাচ্ছে।
হুম হুম
তাহলে আপনি যত উপরের লেভেল স্কিল করে যত লোক বিদেশে পাঠাবেন
আচ্ছা আচ্ছা।
অবশ্যই জি।
তত আর্নিংটা বেশি হবে।
হুম হুম হুম
আমাদের দেশ থেকে আনস্কিল লেবার যায় দেখেই আমরা কিন্তু ইনকামটা অন্তত 3 গুণ 4 গুণ বাড়ানো সম্ভব, একই ম্যান পাওয়ার দিয়ে 3-4 গুণ বাড়ানো সম্ভব যদি আপনি ভোকেশনাল ট্রেনিং দিয়ে
আমি
হুম
এক একটা লোককে ওইভাবে পাঠানো হয়।
আচ্ছা,
এবং ওই বিদেশে গিয়ে সৌদি আরবে যেসব লোক যেভাবে কাজ করে, যে কষ্ট করে বা অন্যান্য দেশে, তার থেকে আমাদের সেক্টরে অনেক বেশি সুবিধা। এখন সোয়েটার ইন্ডাস্ট্রিতে অটোমেটিক মেশিন আসছে, সমস্ত আপনি একটা ছেলে বা একটা মেয়ে, মেয়েও চাকরি করতে পারে, একটা মেয়ে 4টে মেশিন চালাবে, তার কিছু করতে না, সে শুধু দাঁড়ায় দেখবে যে এটা কোনো জায়গায় বন্ধ হয়ে গেল কিনা বা কিছু হলো কিনা, তার কিচ্ছু করতে হয় না। তো এই যে সুযোগগুলো আসছে, এবং তাদের স্যালারি স্কেল কিন্তু অনেক ভালো, এই যে সুযোগগুলো আছে, এই সুযোগগুলো যদি আমাদের এই ছেলে মেয়েরা নেয়, তাহলে কিন্তু এই সেক্টরে যদি তারা আসে কাজ করতে, তাহলে আমাদেরও যে ভিশনটা আছে যে আমরা 2021 সালে আমরা 50 বিলিয়নে যাব, সেটা আমরাও উপকৃত হব অবশ্যই, সবচেয়ে বেশি উপকৃত আমরা হব, আর তারাও হবে।
আমি
আমাদের এখানে আনএমপ্লয়মেন্টটা কমে যাবে, এমপ্লয়মেন্টটা অনেক ক্ষেত্রে বেড়ে যাবে। তবে সেই পার্টিকুলার এরিয়াগুলো বুঝে তাদেরকে লেখাপড়া করতে হবে।
আমি শুধু একটা অ্যাড করতে চাই যে আমি একজন কে চিনি যে চিটাগাং ইউনিভার্সিটির একজন গ্র্যাজুয়েট, সে বিদেশি কোম্পানিতে কাজ করেন, সেই কোম্পানিটি ভিয়েতনামে অপারেশন আছে। আমরা ভিয়েতনামকে আমাদের কম্পিটিটর, বিশাল বড় বিগ স্কেলে প্রতিযোগী ওরা, এবং অনেক অনেক ক্ষেত্রে ওরা আমাদের চেয়ে অ্যাডভান্স, যেটা সিদ্দিক ভাইয়ের সঙ্গে এগ্রি করবেন।
প্রতিযোগী ভাবছেন
সেই প্রজেক্টে সেই আমাদের বাংলাদেশি এই ভদ্রলোক, এই প্রফেশনাল, সে এই পর্যায়ে চলে গেছেন যে ওই ভিয়েতনামের ওই অপারেশনটা উনি পুরো মেনটেন করছেন, এবং ওখানে যে ম্যানেজার, জেনারেল ম্যানেজার বাংলাদেশ থেকে নিয়েছে। আমি চিনি যে চায়নাতে যে নাম্বার 1, সেখানেও বাংলাদেশি মেধা কাজ করছে। তার মানে বাংলাদেশে সেই মেধা আছে, এখন আমাদেরকে চর্চা করতে হবে
প্রাপ্ত। চর্চা যতখানি আমরা যেখানে উৎকর্ষ দেখি যে চর্চার উৎকর্ষতা যেখানে যতটা বেশি, সেখানেই কিন্তু সাফল্য অবিসম্ভাবী।
এবং যেটা আমরা আলোচনায় এসেছিল এর আগে,
জি জি, আমরা এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলাপ করব। আরো ছোট্ট একটা ব্রেকের সময় হলো, বিরতির থেকে ফিরে এসে অনেক কথা হবে। প্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউটে ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে নিয়ে নিচ্ছি ছোট্ট আরো একটা বিরতি। কোথাও যাবেন না, ফোন করতে থাকুন স্ক্রলে দেখানো নম্বরগুলোতে যদি কিছু জানার থাকে। দর্শক ফোন করতে থাকুন, থাকলাম আপনাদের অপেক্ষায়।
আপনি কি হতে চান?
আমি ফ্যাশন ডিজাইনার হতে চাই।
সায়েন্টিস্ট।
মডেল হতে চাই।
Graphics designer.
Software engineer.
শিক্ষক।
Air hostess.
Banker.
এই বিষয়ে বিস্তারিত জানেন?
না, তেমন কিছু জানি না।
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 নো।
না।
জি না।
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 আমরা আসছি ক্যারিয়ার বিষয়ক নানা অজানা প্রশ্নের উত্তর নিয়ে মোহনার নিয়মিত সাপ্তাহিক phone লাইভ trauma institute career care নিয়ে। ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ার দেখবেন প্রতি বুধবার রাত ৮টায়।
প্রিয় দর্শক, ট্রমা ইনস্টিটিউট ক্যারিয়ার কেয়ারের এই আয়োজনে আরেকবার আমন্ত্রণ সবাইকে। ফিরে এলাম বিরতি থেকে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আলাপ করছিলাম আসলে পোশাক শিল্পে ক্যারিয়ার নিয়ে, এবং সত্যি কথা বলতে আমাদের আলোচনার মধ্য দিয়ে যে বিষয়গুলো বেরিয়ে এসছে তাতে 100% আগ্রহী হবেন, যেহেতু পোশাক শিল্প হিসেবে সম্পর্কে অনেকের কিন্তু অনেকের অনেক ভুল ধারণা, ভিন্ন ধারণা, নেতিবাচক ধারণা এগুলো আছে, একেবারেই পরিষ্কার হয়ে গেল আজকে।
মানে একটা কথা কি আমি আপনাকে বলছি যে পোশাক শিল্প সম্বন্ধে একটা বড় নেতিবাচক ধারণা, সবার ধারণা এটা গার্মেন্টস ওয়ার্কারদের জন্য, শিক্ষিত বা হায়ার এন্ডের যারা আছে তাদের জন্য না। কিন্তু কথাটা আসলে মানে ওদের জন্য তো অবশ্যই ওয়ার্কার দরকার আছে, কিন্তু ফ্যাক্টরি তো চালায় কারা? ম্যানেজমেন্ট চালায়,
ওদেরকে কন্ট্রোল করার জন্য তো অবশ্যই এডুকেটেড পারসনরা কাজ করছে।
ম্যানেজ করার জন্য এডুকেটেড লাগবে, এবং সেখানে একটা বিশাল ভ্যাকুয়াম রয়ে গেছে।
হুম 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 হুম
এবং এখন আমরা কিছুটা শিক্ষিত লোক ছাড়া আমরা নিচ্ছিও না বিভিন্ন
হুম হুম।
জি জি
জায়গায়, কারণ ওরা পারেও না।
এবং আপনি যেটা বলেন যে একটা ভ্যাকুয়াম রয়ে গেছে, ওই ভ্যাকুয়ামটা ফিল আপ করার জন্য আপনাদের কি প্রস্তুতি আছে?
জি
সেই জন্যই আমরা এই যে আমাদের বিজিএমইএ ইউনিভার্সিটি আমরা করেছি, এখানে আমরা এখন আবার নতুন করে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টও খুলেছি।
আচ্ছা। হুম
সো এখান থেকে যেসব ছেলেরা আমাদের প্রায় বছরে 1200 থেকে 1500 ছেলে মেয়ে বের হয় এবং তারা কিন্তু ইমিডিয়েটলি চাকরি পেয়ে যাচ্ছে।
হুম হুম।
এবং তারা যখন ইউনিভার্সিটিতে লেখাপড়া করে সেই অবস্থায় আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে তাদেরকে পাঠাই এবং তারা প্র্যাকটিক্যাল নলেজটা কিন্তু তারা সেখান থেকে নিতে পারছে।
আচ্ছা। হুম হুম।
এবং পরবর্তীতে আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে তার যারই চাকরি যেখানে প্রয়োজন, যদি বিজি ইউনিভার্সিটিকে জানায়, তারা ইউনিভার্সিটি থেকে কিন্তু আমাদের একটা সেল আছে যারা যোগাযোগের মাধ্যমে বিভিন্ন ফ্যাক্টরিতে লোক চাকরি দিয়ে দেয়। ইভেন আপনি আশ্চর্য হবেন যে আমাদের এখানে যে বাইং হাউসগুলো আছে, বড় বড় বাইং হাউসগুলো আছে, তারা ওইখানে বিজেএমইতে ডিমান্ড দিয়ে রাখে যে আমার 20টা স্টুডেন্ট লাগবে এই
লাগবে প্রচুর।
বাহ!
সেক্টরের, আমার 20টা লাগবে ওই সেক্টরের, এই বিভিন্ন আমাদের এখানে
তার মানে হচ্ছে কি পরিমাণ হচ্ছে ঘাটতি আছে জনবলের?
আমি একটা কথা বলতে চাই যে আমাদের এখানে
প্রচুর পরিমাণে ঘাটতি আছে এবং ওরা কিন্তু রেগুলার নিয়ে নিচ্ছে এবং তারা অনেক ভালো করতেছে।
আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, তাদের ওখানে যারা নর্মালি লেখাপড়া করে যারা যাচ্ছে তাদেরকে তাদের এই জিনিসগুলোর ভিতরে যেতে বা জানতে যে সময়টা লাগতেছে, সেই জিনিসটা তো আমাদের ইউনিভার্সিটি থেকে যারা বের হচ্ছে তাদের প্রয়োজন হচ্ছে না।
জি জি জি।
অতএব তারা কিন্তু ওই নর্মাল স্টুডেন্টের থেকে তারা কিন্তু অনেক ভালো করতেছে এই সেক্টরে।
এগিয়ে আছে।
এবং এই সেক্টরের স্যালারি হিসেবে আমি বলবো যে অন্যান্য যে কোনো সেক্টর, হ্যাঁ অন্যান্য সেক্টরে তো বেশি হবে, কিন্তু আমাদের সেক্টরেও এখন বেতন কিন্তু অনেক ভালো।
হুম হুম হুম। স্যালারিটা একটু একদম শর্টে জেনে নিই আমরা। হুম।
এবং সবচেয়ে বড় কথা হলো যে যদি তার এফিসিয়েন্সি লেভেলটা ওই রকম থাকে, তার যদি আগ্রহ থাকে উপরে ওঠার জন্য, তাইলে সে ইমিডিয়েটলি এই কাজটা করতে পারে।
আমাদের অনুষ্ঠানের সময় একেবারেই শেষ। আসলে আমরা বিস্তারিতই জানলাম, ছোটখাটো হয়তোবা কিছু জিনিস আমাদের অজানা থেকে গেল, তারপরও যেটা জানলাম সেটা আমাদের দর্শকদের জন্য অনেক, এবং তারা উপকৃত হবেন নিঃসন্দেহে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে সময় দিয়েছেন।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। দেখা হবে আগামীর আয়োজনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সব সময় মোহনার পর্দায় চোখ রাখুন।